hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার সাইফান বাবা পোলট্রি মুরগির ফার্মার হয়ে গেছে। তার রিয়েল ভয়েসটা যদি দিতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। সে মুরগিকে বলতেছে, তোমরা খাবার খাও, তোমরা পড়তে বসো, তোমরা খাবার খাও, তোমরা ভাত খাও, পড়তে বসো। আর এটা হলো আমার শ্বশুরের গরুর খামার। যেহেতু এটা একটা গৃহস্থ বাড়ি, তো এখানে তো গরু, মুরগি, ছাগল এসব থাকবে, এটাই স্বাভাবিক। তো আমার শাশুড়ি আম্মা হাঁস পালন করেন না, কারণ হাঁস সারাক্ষণ বাড়ি আসার হাঁসের গায়ে অনেকটা দুর্গন্ধ থাকে, তো সেজন্য হাঁস লালন পালন করেন না। যেহেতু আশেপাশে পুকুরও নেই, তো গরুটাই তারা পোষে। আর ছাগল দুটো আছে। আর আমার সাইফান বাবা মুরগিকে পেলেই হয়েছে, সে মুরগি পেলেই সে এটা হাতে নিবে। পোলট্রি মুরগি তো তেমন হাতে ধরাও যায় না। আর যেহেতু এখন শীতের সময়, সে মাঝে মধ্যে পোলট্রি মুরগির যে ছোটো ছোটো ছানাগুলো আছে সেগুলো ঘরে নিয়ে আসে, কিন্তু ঠান্ডায় তো এই মুরগিগুলোর খুব কষ্ট হয়। কিন্তু সে তো নারাজ, মুরগি ধরবে, মুরগি নিবে, মুরগি নিয়ে খেলা করবে, মুরগিকে পড়তে বসাবে, মুরগিকে খাওয়াবে, ঘুম পাড়ানোর চেষ্টা করবে। আমি একদিন চেষ্টা করব সাইফানের রিয়েল ভয়েসে একটা ভিডিও আপলোড করার, তাহলে বুঝতে পারবেন তার কথাবার্তা। সে একই কথা বারবার বলে, খাবার খেতে বলে। তার দাদা দাদি বলতেছে যে মুরগিগুলো ছাড়ো, রোদ্রে রাখো। আর এখন যেহেতু একটা পালক ছিঁড়ে তারপর বলতেছে আমি থিথি, আমি থিথি। তার কথাগুলো শুনে অনেক হাসি পায়, আমরা অনেক হাসাহাসি করতেছিলাম তার এসব কথাবার্তা শুনে। আর একটা মুরগি একটু অসুস্থ, তো সেই মুরগিটা নিয়ে সে বারবার খেলা করতেছে। আর যেহেতু ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাদের সব কাজকর্ম দেখলে সকলেরই হাসি পায়। তাদের আলতো আলতো আদো আদো কথা শুনলে তো আরও ভালো লাগে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার বাবাটাকে। আর এই যে দেখেন আমরা গাছের পাতাগুলো পরে বাড়ির অবস্থা কি, এটা কিন্তু সকালবেলার ভিডিও। তো একদিক দিয়ে ঝাড় দিয়ে যায়, অন্য দিক দিয়ে আবার সেই পাতাগুলো পড়ে একেবারে একটু নোংরা হয়ে যায়। আমার এই যে থালা বাসনগুলো রয়েছে এগুলো পরিষ্কার করতে হবে। তারপরে আমি ওদিন আরও অনেক কাপড় চোপড় কেচেছিলাম। আর আমড়া গাছের পাতাগুলোর জন্য বাড়িটা একেবারে নোংরা মনে হয়, কিন্তু কিছু করার নেই। গাছের পাতা প্রায় পড়া শেষের দিকেই, তো যতদিন না পড়া শেষ হবে ততদিন তো পড়বেই। আর এই গাছের আমড়াগুলো অনেকটা মিষ্টি খেতে, টক মিষ্টি, অনেক টেস্টি আমড়াগুলো খেতে। আমরা মাখিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আর দাদি বলতেছিল মুরগিগুলোকে রোদ্রে দিতে, কিন্তু সে তো রোদ্রে দিবে দূরে থাক, লাথি মারে, ফুটবল খেলে তাদেরকে নিয়ে।
পোলট্রি মুরগির বাচ্চা বা বড় মুরগি পেলে সে এগুলোকে খেতেও দিবে না, আরামে থাকতেও দিবে না। সে তার মতো করে নিয়ে এগুলোর সাথে খেলাধুলা করবে। আর কেন রোদ্রে বাচ্চাগুলো যাচ্ছে না, বড় বড় মুরগিগুলো, তখন সে হাত দিয়ে ঠেলে ঠেলে দেয়, ওদিকে যা ওদিকে যা। তো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।